জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি আপনার রাশির সাপেক্ষে হতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যেই বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর বৃষ রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলতে চলেছে। অর্থাৎ মালব্য যোগ ভাবে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি, শুক্র, সূর্যের এবং বুধের এই পাঁচটি শুভ গ্রহের ট্রানজিট ঘটতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে, যার ফলস্বরূপ বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রকে এই পাঁচটি গ্রহ দুহাত ভরে স্বাগত জানাবে এবং এর ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে Bangla র পঞ্চমত বা পঞ্জিকা মতে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বা Bangla র উনিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার, এই তারিখ থেকে বৃষ রাশির ভাগ্যপতি এবং রাশিপতি শুক্রদেব বৃষ রাশির সাপেক্ষে পরিবর্তন করছে এবং বৃষ রাশির এই পরিবর্তন দেবগুরু বৃহস্পতির সাথে মিলিত হবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, যার ফলে বৃষ রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আগামী সাড়ে সাত বছরের জন্য তুলা রাশিকে পরিত্যাগ করে দিয়ে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং এরই ফলে বৃষ রাশিতে একটি মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে এবং এই কারণেই বৃষ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে বৃষ রাশির সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটবে। এবং এরই সাথে বৃষ রাশিতে আগামী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ। তবে বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি সাপেক্ষে বিগত কয়েক মাস ধরে নিচস্থভাবে থাকার ফলে বৃষ রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছেন। শুধু সমাজের কাছে কেন, সমাজের কাছে, অফিসে, ভালোবাসার মানুষজনদের কাছে, উপহাসের পাত্র হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে সমাজের মানুষের কাছে অবহেলার মানুষ হয়ে উঠেছেন, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে সৃষ্টি হয়েছিল। অনেকে কর্মের জন্য হাহাকার করেছেন, বেকার বেকারত্বের জ্বালায় প্রচুর ঘুরেছেন। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্ম পেলে কাজে ডেভেলপ করতে পারছেন না, কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না, সংসারে সমাজে মান সম্মান হারিয়ে গেছে, চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, সম্পর্কের জায়গায় টানাপোড়েনের সমস্যা সৃষ্টি হয়েছে। আবার অনেকে সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ, এই সমস্ত কিছু বৃষ রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছিল। তবে এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পাঁচই ডিসেম্বরের পর থেকে আপনার রাশির পঞ্চমপতি একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় উন্নতি এবং বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির ক্ষেত্রে যারা কোনো জায়গায় ব্যবসার সাথে যুক্ত থাকেন, এতদিন ধরে ব্যবসার জায়গায় প্রচুর লোকসান খেয়েছেন, যেভাবেই এগোতে গিয়েছেন সেখানেই বাধা, কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধীরে ধীরে আপনারা যেন পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর থেকে বিজনেসের জায়গায়, যে কোনো ব্যবসাপাতির জায়গায় এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছিলেন কিংবা ব্যবসাটাকে আরও বাড়াতে চাইছিলেন, তারা এরপর সেই জায়গায় অনুকূল পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা বিজনেসের জায়গায় নতুন কর্মী নিয়োগ করবেন ভাবছিলেন, তারা এরপর এই সময়কালের মধ্যে শুভ পরিবর্তন ফলাফল পেতে চলেছেন। এরই পাশাপাশি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনার সপ্তমভাবে পঞ্চম পতির গোচর, যার কারণে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে। এবং এই সময়কালের মধ্যেই আপনার ক্ষেত্রে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া এবং তাকে ভালোবেসে ফেলা এবং সেই মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মারফত আপনার বিবাহের কথাবার্তা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন থাকছে। পরবর্তী আপনাদের ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গল ও শুক্রের দশমভাবে প্রবেশের ফলেই বৃষ রাশির জীবনে আরও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। কর্মের জায়গাটা এরপর থেকে শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির সুযোগ সুবিধাগুলি খুঁজছিলেন, এরপর সেই জায়গার অনুকূল পরিবর্তন থাকবে। আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার ইন্টারভিউ, কম্পিটিশনমূলক পরীক্ষা বা যদি কোনো প্রকার কম্পিটিশানে যুক্ত হন, সেই জায়গা থেকে জয়লাভ করা বা চাকরি প্রাপ্তির পথে বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ সময় আসছে। ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ জানুয়ারির মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা থাকে বা কোনো প্রকার পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী চাকরি প্রাপ্তির একটা আশার আলো, শুভ পরিবর্তন থাকছে। যারা কোনো জায়গায় ওয়েটিং লিস্টে ছিলেন সেই জায়গা থেকে এরপর আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন, আর চাপ সহ্য করতে পারছেন না বা সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর আপনার কর্মের জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় বৃষ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার দশম এবং ষষ্ঠভাবে দেশ দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছে, যার সাথে সাথেই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গার স্থিতিশীলতা, নিরাপত্তা বৃদ্ধি পাবে। কোনো আটকে থাকা কাজ এরপর সম্পন্ন হবে, কিংবা যেই সমস্ত কাজের জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত ছিলেন সেইগুলি এরপর থেকে পার্মানেন্ট হয়ে যাবার একটা পরিকল্পনা বা সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে এক্ষেত্রে বৃষ রাশি জাতক জাতিকাদিকে মনে রাখতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র এবং বুধ আপনার রাশি সাপেক্ষেই কিন্তু নবপঞ্চম মালব্য যোগ ভাবে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটা অবস্থান করছে, যার মারফত আপনাদের অনেক অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ করার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার চতুর্থপতি নিচস্থ থাকার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ কোনো মানসিক টেনশন, ডিপ্রেশন কিংবা পরিবারের কারণে কিছু বাড়তি খরচ খরচা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই বিষয়টাতে বৃষরাশিকে বেশ কিছুটা সতর্ক, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতেই হবে। এরপর আসা যাক পরবর্তী পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে আপ টু দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির শুভ ছাপ এরপর কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলি খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে সেই শুভ ফলাফলটা থাকছে? বিশেষত বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই পরিবর্তনশীল ফলাফলটা দেখতে পাওয়া যাবে। প্রথমত প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায়, প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে জীবনে নতুন করে প্রেম বা ভালোবাসা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে প্রেম জীবনে কিন্তু সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন। তবে খেয়াল রাখতে হবে প্রেম ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় কোনো দ্বিতীয় প্রেম বা অবৈধ প্রেমের সম্পর্কে, অবৈধ ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
কেন রাহু এই মুহূর্তে আপনার ক্ষেত্রে বেশ কিছুটা স্ট্রং থাকবে, যার কারণে আপনাকে কোনো ভুলভাল সম্পর্কে, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কেন মঙ্গল কিন্তু প্রেম দাম্পত্য সম্পর্কের জায়গায় ভরপুর মাত্রায় আপনাকে শুভ ফল দেবে, অর্থাৎ বৈধ হোক বা অবৈধ হোক এই মুহূর্তে প্রেম দাম্পত্য বা ভালোবাসার জায়গায় শুভ পরিবর্তন থাকছে। এই সময়কালের মধ্যে সমাজে, অফিসে কিংবা কোনো জায়গায় আপনি যে কোনো না যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিংবা যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে জীবনে নতুন কোনো প্রেম, কোনো ভালোবাসার মানুষ, কোনো বন্ধুর আনাগোনা বৃদ্ধি পাবে এবং সেই জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা এবং প্রবণতা সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, অফিসে বা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর কর্মের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। এই দুটি মাসের মধ্যে আপনার কর্মের জায়গায় ডেভেলপ দেখতে পাবেন। চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল চাকরি থাকলে সেটা পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন দেখতে পাবেন। কিংবা এই সময়কালের মধ্যে আপনার ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের যদি আবেদন করেন, সেই জায়গায় আবেদন মঞ্জুর হবার দিক থেকে একটা শুভ সময়, শুভ সূচনা তার অলরেডি শুরু হয়ে গেছে বৃষ রাশি হিসাবে কে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশি হিসাবে কে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর সেই মামলা মোকদ্দমার জায়গাটা, পুলিশি হয়রানির জায়গাটা থেকে এরপর মুক্তি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন থাকছে। আপনি চাকরি, ব্যবসা বা সম্পর্কের সূত্রে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো জায়গায় কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন সেই দিক থেকে এরপর শুভ পরিবর্তন ফলাফল থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার ইলেভেন্থ হাউসে রাহুর দৃষ্টি প্রদানের কারণে আপনার অর্থের জায়গাটা, লটারি প্রাপ্তির জায়গাটা, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামের অত্যন্ত শুভ পরিবর্তন থাকছে। যারা লটারি কাটেন তাদের জন্য এরপর শুভ সময় আসছে। কেন আমরা জানি রাহু আর যাই হোক একাদশ ঘরে রাহুর দৃষ্টি মানেই কিন্তু ব্যবসার জায়গা, অর্থনৈতিক দিক থেকে এবং লটারির জায়গাটা অনেক অনেক শুভ পরিবর্তন আনে। তাই এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাতান্ন, আটষট্টি, বাহান্ন, নিরানব্বই, শূন্য শূন্য, এগারো, ছশো এক, তিপ্পান্ন এবং তেষট্টি। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরপর স্যার পরবর্তী যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ দুশ্চিন্তা ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে স্বাস্থ্যগত বিষয়ে মাঝে মধ্যেই টালমাটাল অবস্থা, মাঝে মধ্যেই গোলযোগ কিংবা স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা, মন খারাপ, এই সমস্ত কিছু চলছিল। শুধু নিজের স্বাস্থ্য নয়, আপনার বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়েও বা ফ্যামিলি মেম্বারদের স্বাস্থ্যগত বিষয়েও যে দুশ্চিন্তায় ছিলেন সেই দিক থেকে এরপর একটা পার্মানেন্ট রিকভারি বা শুভ ফলাফল কিন্তু এরপর অনেকটাই পেতে চলেছেন।
বৃষ রাশির জাতক জাতিকারা। এরপর পরবর্তী আগত সময়কালের মধ্যেই আপনাদের দাম্পত্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল থাকছে। দাম্পত্য ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলি চলেছিল, যার কারণে সম্পর্কের জায়গায় সেপারেশন, ডিভোর্স, ব্রেকআপ এই সমস্ত কিছু সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় আপনার ক্ষেত্রে দেখবেন আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ বা স্বামী স্ত্রী ফিরে আসার পথে একটা শুভ পরিবর্তন বৃষ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। যেই সমস্ত জায়গায় ভুলগুলি হয়েছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর পথে একটা ইচ্ছা এবং প্রবণতা, সেটা কিন্তু এই সময় বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পাবে এবং এই সময়কালের মধ্যে রিলেশনশিপের জায়গায় বড় পরিবর্তন আসছে, পূরণ হতে চলেছে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন। যারা কোনো গাইনো সমস্যায় ভুগছেন তাদের এরপর সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ।